Crush Megha, welcome back to my channel. আবার নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। ভাইফোঁটার ব্লগটা তোমরা আগে দেখতে পাচ্ছ, বাকি পুজোর ব্লগ খুব আস্তে আস্তে দিচ্ছি, জলদি দেবো, তোমাদের সাথে শেয়ার করবো। বাট আজকে কিন্তু ভাইফোঁটা, সকলকে জানাই আমার তরফ থেকে শুভ ভাইফোঁটা। আর এখন সকাল 6টা নাগাদ আমি উঠেছিলাম ঘুম দিয়ে, এখন মোটামুটি 8টা বাজেনি, 7:45 নাগাদ বাজে, আমি রেডি হয়ে গেছি। এখন আমার মাসির ছেলেটাকে আমি ফোঁটা দেবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক প্রোগ্রাম আছে, অনেক প্ল্যানিং আছে, সব তোমাদের সাথে শেয়ার করব, কেউ স্কিপ করবে না। আর এত সকালে ফোঁটা দেওয়ার কারণ ও আবার নিজের বাড়ি যাবে, তো তাই জন্য এখনই আমাকে দিয়ে দিতে হবে সকাল সকাল। তারপরে এখনও তো আমার দুটো ভাই ওই যে ওইদিকে ঘুমাচ্ছে, আর একজনও ঘুমাচ্ছে, এখন একে দিতে যাই। তো মোটামুটি একটা সিম্পলভাবে রেডি হয়েছি, আসল রেডিটা পরে হবো, এত সকালবেলা ওইভাবে রেডি হতে পারছিলাম না। আর এটা আমার ভাইফোঁটার আউটফিটও না, ভাইফোঁটার যেটা আউটফিট ছিল ওটা একটু ফিটিংসের প্রবলেম হচ্ছে, তো ওটা ঠিক করে তারপরে পরবো। তো চলো এখন ফোঁটা দিতে যাবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন যাওয়া যাক।
তুমি।
আর কাকে ডাকি ছোট বেবি?
আমাকে।
আর কাকে ডাকি?
দিব্য দাদা।
আর কাউকে বলি না তো? তুমি আমার ছোট বেবি তো? আমি এসে কখন দিয়ে বসে আছে, আর ও এখন রেডি হয়েছে। আমার দুটো ছোট বেবি, তোমরা দুজন আমার ছোট বেবি তো?
হ্যাঁ।
তুইও আমার ছোট বেবি তো?
সন্তু, এইখানে আছে, এইখানে আছে, এইখানে।
ইগনোর কর দিয়া মেরে কো।
ওনানে না, ওনানে না, ওনানে না।
ছোট বেবি তো? ছোট বেবি, ছোট বেবি।
মাথায় দে, দিদিকে তাকাও।
আরো অনেক চকলেট চিপস এসব দিয়েছে মাসি, ঠিক আছে। তো একটা ফোটার পার্ট কমপ্লিট, এখনো আরো ফোটা বাকি। আমার ভাইরা একে একে স্নান করছে, বাড়িতে সবাই কাজকর্ম করছে। আর এদিকে দেখো আমাকে বোন ফোঁটা করে দিয়েছে ভাই ফোঁটার জায়গায়, ভাই ফোঁটা দিয়েছি। দিদি যা যা করেছে ভাইও তাই তাই করে দিয়ে ফোঁটা দিয়েছে আমাকে তিনবার তিনটে জায়গায়। যাই হোক ভালো কথা, আরও বাকি আছে, তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। গাইস আজকে ভাই ফোঁটার দিন, আর ও রেডি হয়ে গেছে, দিয়ে পড়তে বসে গেছে, দিদি রেডি হয়নি বলে আলাদাই নেশাতে। মোটামুটি আধো আধো রেডি হয়েছি, ঠিক আছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আউটফিটও তোমাদের দেখাবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ছট করে জলদি রেডি হয়ে যাই। ফাইনালি আমি রেডি হয়ে গেছি ভাইফোঁটার লুকে। এই দেখো, এই যে ভাইফোঁটার আউটফিট কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার আরেকটা ভাইকে টুইনিং করিয়েছি, আর আরেকজন সবুজ পরেছে। যাই হোক সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে জানিও। তো চলো এখন যাওয়া যাক। দেখো মোটামুটি সমস্ত কিছু সাজানো কমপ্লিট, এত খাবার দাবার আছে এখানে। এখানে আমার তিন ভাইও রেডি, সবাই হাই করো একবার করে। সবাই অফ ক্যামেরা খুব শয়তান, অন ক্যামেরা সবাই ভদ্র সেজে থাকে।
এখানে এখন লুচিও বানানো হয়ে গেছে, লুচি সাজাচ্ছে মা। সকালের ব্রেকফাস্ট ভাইফোঁটার।
লাল লাল দেখে দেবে আমাকে।
আবার ও বলছে লাল লাল দেখে দেবে। যাই হোক, এখানে লুচি, আলু তরকারি, মিষ্টি সবই আছে। তো চলো তোমার গিফট নাও, খুলে দেখো, খুলে দেখো।
ওরা বন্ধুরা খায় না, ওটা আমি খাই।
ও দেখে নিয়েছে।
নে, এবার খা, তুই খা।
চকলেট ফকলেট দে ওকে, দুটো চকলেট দে।
এবার যা যা দেওয়ার দিয়ে দে, ওর সম্পত্তি ওকে দিয়ে দে ভাগের ভাগ।
হুম।
স্টার্ট।
নাও,
গোলু।
ঠিক আছে।
এটা কার? এটা কার?
চিপস নাই নাকি আর?
না চিপস নেই,
স্টার্ট কর।
নাও।
ব্যাস, এবার এবার চলে যা, দিব্যর কাছে চলে যা। হ্যাঁ।
তো দেখো, এটা ভাই আমাকে দিয়েছে। এখানে দুটো তেড়ে মেড়ে, এখানে একটা ওই জিগি উইগি কেক আমার খুব ফেভারিট, এখানে ডার্ক ফ্যান্টাসি, আর এখানে চকলেট। এটা এত উপোস করেছিল যে সহ্যের বাদ ভাঙেনি, খেয়ে ফেলেছে। আমার গিফট দে আর একটা দে। এতে কি আছে সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি।
এটা
এই যে জামাটা পরেছে, এটাই ভাইফোঁটার গিফট। এই যে আমরা দুজন টুইনিং করেছি পিঙ্ক কালারের, কেমন লাগছে জামাটা তোর?
12টা।
আর একটা শার্ট নিয়েছে, ঠিক আছে, দুটো নিয়েছে। আর এখান থেকে নে ধর। তুই কুরকুরা খাস? খাস তো?
আমি ইয়ে খাবো, সরি, হ্যাঁ দিতে হবে না, এটাই খাবো।
কি
ও বলে ওটাই খাবো, বলে এটাই খাবো।
বলে দিতে হবে না এটাকে, আমার গিফট দে।
দিচ্ছি দাঁড়া।
যদিও আমি আমার গিফট একবার দেখে ফেলেছি। এখানে ব্লাউজ আছে, যেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। নমস্কার কর, ভাগিবি না।
হ্যাঁ, আমার সাথে না, ছাড়।
তুই আমার হাঁটু ধরা করলো না, কেউ করলো না, আমাকে কেউ পাল্টা মিষ্টি পর্যন্ত খাওয়ায়নি। কেমন ভাই আমার।
এই এবার উঠে পড়, এবার ফ্যানটা চালিয়ে দে।
আর ভাইফোঁটার খাবার কিন্তু মেজো মামার বাড়িতে খেয়েছিলাম। এখানে দেখো পোলাও ছিল, বেগুনি ছিল, চিকেন কষা ছিল, সাথে স্যালাড ছিল, এত কিছু। তো দুপুরের খাওয়া দাওয়া তো তোমরা দেখলে, তারপর সবাই ভীষণ টায়ার্ড ছিল, ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে এখন সন্ধ্যাবেলা টিফিন করলাম, মোটামুটি চা। আর ভাইফোঁটায় কী কী গিফট পেয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সো চলো এখন তোমাদের সাথে শেয়ার করি কী কী গিফট পেয়েছি। তো চলো দেখাই। না দেখো, এটা আমার ভাই দিয়েছে আমাকে তিনটে হারের সেট, ঠিক আছে। আর এই তিনটেই জুয়েলারি আমার খুব দরকার ছিল, তো এগুলো দিয়েছে। তারপর চলো নেক্সট দেখাই। আর এই টপটা দেখো, এটা হচ্ছে ফার্স্ট তোমরা যাকে ভ্লগে দেখলে বাচ্চাটা, আমার মাসির ছেলেকে ফোঁটা দিলাম, তো মাসি দিয়েছে এটা, এটাও খুব সুন্দর হয়েছে।
সো এটা দেখো, এটা আমার মামার ছেলেটা দিয়েছে এই ব্লাউজটা। এই ব্লাউজটা এখন খুব ট্রেন্ডি চলছে, তো এই ব্লাউজটাও আমার খুব পছন্দ হয়েছে। একটু চুপ করো। আর এই হুডিটা দেখো, আর একটা ছোট ভাই যাকে তোমরা আমার ব্লগে দেখলে এই হুডিটা দিয়েছে অফ হোয়াইটের, এটাও আমার খুব পছন্দ হয়েছে। এই ছিল আমার টোটাল ভাইফোঁটার gift. Thank you for watching guys.